রাধে রাধে। আজকে উপস্থিত হয়েছি পুরাণ মতে চরিত্র অনুযায়ী নারীদের শ্রেণী বিভাগ নিয়ে। প্রিয় বন্ধুরা, আমার আলোচনায় কোথাও ভুল ত্রুটি হলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা। পুরাণ মতে বা প্রাচীন ভারতীয় শাস্ত্র অনুযায়ী নারীদের বিভিন্ন প্রকারে শ্রেণীবদ্ধ করা হয়েছে তাদের আচরণ, চরিত্র ও ব্যবহার অনুযায়ী। এতে সাধারণত নারীর বৈশিষ্ট্য, গুণাবলী এবং তাদের সংসার ও সামাজিক জীবনে ভূমিকা অনুযায়ী ভাগ করা হয়েছে। কামসূত্র ও অন্যান্য শাস্ত্রে নারীদের প্রধানত আটটি ভাগে ভাগ করা হয়েছে, যা অষ্টকন্যা নামে পরিচিত। এক, পদ্মিনী, কোমল, সুন্দর, মার্জিত এবং উচ্চ আদর্শের নারী। তারা চমৎকার স্বভাবের, সংস্কৃতিবান এবং পরিপূর্ণভাবে ঘরণী হিসেবে বিবেচিত হন। দুই, চিত্রিণী, চিত্তাকর্ষক এবং চঞ্চল স্বভাবের নারী। তারা সৃষ্টিশীল এবং তাদের শারীরিক সৌন্দর্য ও সৃজনশীলতার জন্য পরিচিত। তিন, শঙ্খিনী, লম্বা ও কিছুটা পেশিবহুল শরীরের অধিকারী। তাদের আচরণ দৃঢ় এবং চিন্তাশীল। চার, হস্তিনী, ভারী দেহের এবং ক্ষমতাশালী নারীদের জন্য এই শ্রেণীটি ব্যবহৃত হয়। তারা কর্তৃত্বপরায়ণ ও দৃঢ় মনোভাবাপন্ন। পাঁচ, কপিলাঞ্জলিনী, কিছুটা অসামঞ্জস্যপূর্ণ শারীরিক গঠনের নারী, যারা অধিক চঞ্চল এবং অবাধ্য স্বভাবের। ছয়, হরিণী, হরিণীর মতো সরল, নরম এবং লাজুক প্রকৃতির নারী। তারা সাধারণত কোমল, নম্র এবং অন্তর্মুখী স্বভাবের হয়। সাত, ললিতা, আনন্দপ্রিয়, হাসিখুশি এবং আনন্দময় স্বভাবের নারী। তাদের হাস্যরস এবং আনন্দদায়ক আচরণের জন্য তারা পরিচিত। আট, শশিনী, চন্দ্রের মতো স্নিগ্ধ ও শীতল স্বভাবের নারী। তারা শান্ত, ধৈর্যশীল এবং পরিমার্জিত। এগুলোর মাধ্যমে প্রাচীন শাস্ত্র অনুযায়ী নারীদের বৈশিষ্ট্য এবং আচরণের ভিত্তিতে ভাগ করা হয়। তাহলে বন্ধুরা, আজকের আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।